আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আজকে আপনাদের সাথে আমার একটা ছোট্ট সবজি বাগান শেয়ার করব। প্রবাসের একটা টমেটো গাছের চারা এখানে, আর এখানে একটা মরিচ চারা, এখানে একটা মরিচ চারা। অনেকগুলো ছিল, মারা গেছে যত্নের কারণে, সময় হয় না যত্ন নেওয়ার জন্য। এখানে একটা টমেটো গাছ, অনেক টমেটো হয়েছে গাছে। এই পাশে একটা তুল গাছে, এখানে আছে, এর সাথে আছে ধনিয়া পাতা, এখানে আছে একটা ধনিয়া পাতা গাছ, পিছনে একটা আছে, এই পাশে আছে অনেকগুলা, এখানেও আছে ধনিয়া পাতা গাছ। এখানে একটা আম গাছ, ছোট আম গাছের চারা, তার পাশে আরেকটা আম গাছের চারা আছে, পাতা নাই, দুইটি আছে, পাতা নষ্ট হয়ে গেছে। তারপর এখানে আছে একটা টমেটো গাছের চারা, ধনিয়া পাতা, একটা মরিচ গাছের চারা। এখানে দেখেন আমার বাগান কিরকম লাগে।